কালারটা দেখো কত সুন্দর, দুটো ক্যামেরা আছে এখানে, দেখতে পাচ্ছ এর ক্যামেরা কোয়ালিটিটা কত সুন্দর। ক্যামেরা কোয়ালিটি আরও ব্রাইট লাগছে এই কারণে, যেহেতু এর সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সেই কারণে কিন্তু অনেক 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 বেটার লাগছে। ডায়মেনসিটি 6020 প্রসেসর আছে এই ফোনটার, তো সেই কারণে এর টাচ খুব স্মুথ। হ্যালো বন্ধুরা, এখন দেখো আমাদের Oppo A79 5G এখন আনবক্সিং হবে। কাটো না, কাটো, তুমি কাটো, কাটো না, এখান থেকে সিলটা কাটো। এটা 8 জিবি 128 জিবি আছে, গ্রিন কালার। এখন বর্তমানে ওপোর A79, F25 Pro এই সেটগুলো খুবই সুন্দর করেছে ফোনগুলো। দেখো বক্স ওপেন হয়ে গেল এখন আমাদের Oppo A79 5G। 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা আছে। দেখো এর সাথে একদম 33 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে দিয়েছে, ডেটা কেবিল দিয়ে দিয়েছে, এর ভেতরে কভারও আছে। দাঁড়াও, ফাস্ট বুট করো না এখন। দেখো কালারটা দেখো কত সুন্দর, দুটো ক্যামেরা আছে এখানে দেখতে পারো, এআই ক্যামেরা একদম। নিচে 3.5 mm জ্যাক, টাইপ সি চার্জারের পোর্ট, স্পিকার, সমস্ত কিছু অ্যাভেলেবেল। এর ভেতরে কভার দিয়েছে, কভারটা বার করো। ফোনটার কালারটা এত সুন্দর, জানিও আমাদের কেমন লেগেছে কালারটা। কভার দিয়ে দিয়েছে। তো আমরা এটাকে বুট করে ক্যামেরা ফ্যামেরা তোমাদেরকে দেখাতে আসছি। রকম সব রকম সেট আপ করে আমরা চলে এসেছি। ফোনটাতে আবারও বলে দিচ্ছি, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা আছে, ঠিক আছে। আর ফোনটার অ্যামোলেড ডিসপ্লে আছে, সমস্ত কিছু দুর্দান্ত ফোনটার, একদম পারফরমেন্স থেকে আরম্ভ করে সব কিছুই। ডায়মেনসিটি 6020 প্রসেসর আছে এই ফোনটার, তো সেই কারণে এর টাচ খুব স্মুথ আর গেমিং এক্সপিরিয়েন্সও খুব ভালো হবে যারা মোটামুটি গেমিং করতে চাও তাদের জন্য। আমরা যদি এর ক্যামেরা কোয়ালিটি যদি চেক করি, তো তোমাদেরকে এর ক্যামেরা কোয়ালিটিটা চেক করিয়ে নিতে একবার চেক করিয়ে দিচ্ছি, দাঁড়াও। মানে এত সুন্দরই এর ক্যামেরা করেছে, খুবই দুর্দান্ত একটা ক্যামেরা দিয়েছে এর। আমরা যদি এর একটা ফটো ক্লিক করি এখান থেকে, মোটামুটি একটা পোর্ট্রেটে যদি একটা ক্যামেরা ক্লিক করি, তো দেখতে পাচ্ছ এর ক্যামেরা কোয়ালিটিটা কত সুন্দর। ক্যামেরা কোয়ালিটি আরও ব্রাইট লাগছে এই কারণে, যেহেতু এর সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সেই কারণে কিন্তু অনেক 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 বেটার লাগছে এর ক্যামেরা অনেক। আর ফুল ডিসপ্লে, মোটামুটি সাইডে ওপর নিচে কোথাও বেজালস তোমরা একদম প্রায় দেখতে পারবে না বললেই চলে। তো অসাধারণ কালারের সাথে কিন্তু আমাদের কাছে মার্কেট প্রাইসের থেকেও কম দামে আছে Oppo A79। তো অবশ্যই জানিও ফোনটা কেমন লাগলো না লাগলো। আর ফোনের সাথে কিন্তু অবশ্যই তোমরা সমস্ত রকম চাবি বা এই যেসব দেয় চাবি, এখানে চার্জার, ডেটা কেবিল যেগুলো বক্সের সাথে থাকে সব কিছুই পেয়ে যাবে। এই পর্যন্তই ছিল। অবশ্যই জানিও তোমরা কেমন লাগলো এই ফোনটা। আমাদের কাছে আনবক্সিং হয়েছে এই ফোনটা, অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের কাছে এই ফোনটা। আর এছাড়াও আমরা কিন্তু নতুন নতুন এরকম বিভিন্ন ধরনের লেটেস্ট ফোন, যেটা মার্কেটে লেটেস্ট চলে, আমরা কিন্তু সেই ধরনের প্রোডাক্টই এনে আনবক্সিং করার চেষ্টা করি কাস্টমারদের হাতে দিয়ে। আর সেই সব ভিডিওগুলোই আপনাদেরকে পোস্ট করে দেখাই অবশ্যই। আর আপনাদের যদি পছন্দ থাকে অবশ্যই আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে শেওড়াফুলি চারাবাগান। আমাদের কাছে ফোন করে অবশ্যই কোয়ারি করতে পারেন আপনার কী ধরনের ফোন দরকার, বা কমেন্টে জানাতে পারেন কী ধরনের ঠিক আপনাদের ফোন পছন্দ। আমরা ঠিক সেই ফোনটাই আপনাদের সামনে নিয়ে আসবো। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই, আর নতুন নতুন ফোন ইউজ করতে থাকবেন।